Welcome and good morning বন্ধুরা, অনেকদিন পর ইউটিউবে আবার ফিরে এসেছি। অনেকদিন অনেকদিন মানে অনেক দিনই পর। তো তোমরা কেমন আছো সবাই বলো। আর এসএসসি জিডিতে কার কেমন স্কোর হয়েছে এবারের স্কোর কার্ড দেখে সেটাও জানিও। তো আজকের মুদ্রা কথা হবে যে এসএসসি জিডিতে মাঠ কন্টিনিউ করব কি করব না। দেখো, আমি মাঠ এসেছি, আমি তোমাদেরকেও বলবো যে মাঠ কেন, কত নাম্বার থাকলে তোমরা অবশ্যই মাঠ যেও, আর কত নাম্বার না থাকলে মাঠ যেও না। তো বিগত বছরে আমরা কাট অফ জানি এসএসসি জিডিতে জেনারেল ডিস্ট্রিক্টে, আমি জেনারেল ডিস্ট্রিক্ট থেকে বিলং করি, তাহলে বিগত বছরের যে কাট অফ আমরা সবাই জানি। তো আমি হচ্ছি আগের বছরের বিগত বছরের যে ভ্যাকেন্সি ছিল সেখানে ফাইনাল মেরিট থেকে আউট হয়েছি দু নম্বরের জন্যে। তো বন্ধুরা, আমার যে অভিজ্ঞতা থেকে আমি বলবো যে যদি যদি এই বছর কারো নাম্বার জেনারেল ডিস্ট্রিক্টে বলছি, জেনারেল ডিস্ট্রিক্টে যদি এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভের মধ্যেও থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা মাঠ কন্টিনিউ করো। যে কোনো কাস্ট হোক, যে কোনো কাস্ট হোক, নর্মালাইজেশন নিয়েই বলছি, নর্মালাইজেশন নিয়ে হলেও যদি এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভের মধ্যে থাকে, তাহলে অবশ্যই তোমরা মাঠ কন্টিনিউ করো, মাঠে অবশ্যই যাও, মাঠে ডাক পাবে অবশ্যই। হুম জেনারেল ডিস্ট্রিক্টে আমি তো বলছি নাইনটি প্লাস যদি নাম্বার থাকে অবশ্যই ইউআর ক্যাটাগরি নাইনটি প্লাস থাকলে অবশ্যই মাঠ যাও। আর বাদবাকি যেসব ক্যাটাগরিগুলো আছে তারা অবশ্যই এইট্টি ফাইভের উপরে যদি নাম্বার থেকে থাকে এই বছর, তাহলে অবশ্যই মাঠটা কন্টিনিউ করো, মাঠটা কন্টিনিউ করো। কেননা বলছি মাঠে অবশ্যই যাও। যদি তোমরা এই বছর প্রথম পরীক্ষা দিচ্ছ, এক্সাম হয়তো প্রথমবার দিচ্ছ, হুম ফ্রেশ ক্যান্ডিডেট এবছর এসেছো, তাও বলবো যে যত নাম্বারই থাকুক তোমরা যদি মাঠে ডাক পাও অবশ্যই যাও। কারণ মাঠে গেলে তুমি বুঝতে পারবে, মাঠে গেলে যে অনেক অভিজ্ঞতা বন্ধু, অনেক অভিজ্ঞতা হবে। মাঠ যখন তুমি যখন মাঠ করে যদি ফিট হয়ে মাঠ কমপ্লিট করে যদি তুমি তাও যদি হয়তো ফাইনাল মেরিটে সিলেক্ট হলে না, তাও যদি মাঠ তুমি কন্টিনিউ করো, একটু সর্দি হয়েছে সরি, মাঠ কন্টিনিউ করো, কিন্তু আমি তো বলবো যে মাঠ যদি কমপ্লিট করে রাখতে পারো, তোমার মধ্যে একটা মানে কি বলবো নিজস্ব মোটিভেশন আসবে বন্ধু। হুম তাহলে মাঠটা অবশ্যই যাও। আর তার সাথে সাথে নিজের শরীরের খেয়াল রেখো। হ্যাঁ, আর একটা কথা, তো অনেকেই এখন দ্বিধায় ভুগছে যে মাঠ কন্টিনিউ করবো কি করবো না। আমি যে নাম্বারটা বললাম ওটা তো মাঠটা কন্টিনিউ করোই। আর যেটা হচ্ছে যে বিগত বছরের কাট অফের মতন কি কাট অফ যেতে চলেছে এবছরও, সেই বিষয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে বা দ্বিধা থাকতে পারে। সেই বিষয়ে আমি বলবো, দেখো আমরা আর ডাব্লিউ এ কিংবা আরও বিভিন্ন যেসব চ্যানেলগুলো আছে সেগুলো দেখেছি যে বিগত বছরের তুলনায় আর ডাব্লিউ এর যে চ্যাট দিয়েছে মানে পিএটি পিএমটির যে কাট অফের লিস্ট দিয়েছে সেখানে দেখাচ্ছে যে আগের বছরের তুলনায় একটু কাট অফটা কম যেতে চলছে। আর এটাও আমরা কয়েকদিন আগে দেখলাম যে যেটা নোটিশ জারি হয়েছে যে যে হোল ফর্ম ফিল আপ হয়েছিল প্রায় পঞ্চাশ লাখের সামথিং, তার চুয়াল্লিশ পার্সেন্ট মাত্র শিক্ষার্থীরা পরীক্ষায় পরীক্ষায় বসেছে এবং পরীক্ষা দিয়েছে। এগুলো বিভিন্ন কারণ আছে এগুলো কম দেওয়ার জন্যে। তো এই এই দিক থেকে আমরা দেখে আসছি যে এই বছর সেই সেই তুলনায় আগের বছরের তুলনায় বিগত বছর যে কাট অফ গেছে সেই বিগত বছরের কাট অফের তুলনায় কিন্তু কাট অফ কম যেতে পারে। তো আমি তো সেই জন্য আরও বিশেষ করে বলবো যে মাঠে যাও, তারপর ভগবানের উপরে ছেড়ে দাও বন্ধু, সে দেখে নেবে। যদি কপালে থাকে চাকরি অবশ্যই হবে, যেটা তোমার সেটা কেউ তোমাকে নিয়ে নিতে পারবে না। আর যদি না থাকে তো চালিয়ে যাও। এখন আমরা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে নেমেছি, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ময়দান ছাড়ো না। সো বলবো যুদ্ধ করে যাও, সফলতা আসবেই। আর জীবন অনেক কিছুই আছে, তার সাথে সাথে করে দেখাবো, ঠিক আছে। So keep it up, all the best. আর আমার ভিডিও এই পর্যন্তই, আর কিছু বেশি বলছি না। মাঠ কন্টিনিউ করো, আর কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কি কি স্কোর হয়েছে, কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো তোমরা, হ্যাঁ, আর কোন শিফটে ছিল বা কত নাম্বার নর্মালাইজেশন হয়ে বাড়তে পারে, র্যাঙ্ক মিত্রায় হয়তো দেখে থাকবে। তো অবশ্যই কমেন্টে তোমাদের র স্কোরটা অবশ্যই জানিও। ওকে, বাই, দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।